কানাডায় থাকা মানেই কি খুব সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাওয়া, নাকি আসার পর পর অনেক স্ট্রাগল করতে হয় চাকরি পেতে, তারপর সেটেল হতে, শুধু কষ্ট আর কষ্ট? এখানকার বাস্তব চিত্র কি? অনেকেই আমার কাছে জানতে চান, এই প্রশ্নটা আমি অনেক পাই। আসলে কানাডা অনেক সুন্দর, আপনি যেখানেই থাকেন না কেন বাসার আশেপাশের পরিবেশ দেখে আপনার মন জুড়ায় যাবে। ঘুরতে যাওয়ার জন্য আলাদা টাকা পয়সা খরচ করে দূরে কোথাও গিয়েই যে আপনার এই সুন্দর সিনারি দেখতে হবে এমন না। দেশটা যেহেতু সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এনভায়রনমেন্ট যেহেতু সুন্দর, যদি সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আসলে অনেক সুন্দর। আর স্ট্রাগল যদি বলতে চাই, প্রথমে এসেই যে চাকরি পাবেন কি না, এখানে সেটেল হতে পারবেন কি না, এটা সম্পূর্ণ এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম। কেউ কেউ আসার পর পর চাকরি পেয়ে যায়, কেউ কেউ অনেক হার্ড টাইম যায়, ছয় মাসেও চাকরি পায় না। এটার উপরে অনেক কিছু নির্ভর করতে হয়। হ্যাঁ, লাইফে যদি আপনার সেটেলমেন্ট না থাকে তখন এই প্রকৃতি ধুয়ে তো আর কেউ পানি খায় না, তখন এই প্রকৃতিও কিন্তু ভালো লাগে না। আর আরেকটা কথা হচ্ছে, আসার পর পর স্টুডেন্টরা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব পাওয়াটা এখানে আসলে স্ট্রাগলই এখন। আর আমি যদি আমার কথা বলি, কে কিভাবে শান্তিতে থাকে, কিভাবে ভালো থাকে, এটা না প্রতিটা পার্সনের উপরে নির্ভর করে। আমাকে যদি এক প্লেট আলু ভর্তা দিয়ে ভাত খাওয়া এখানে বসায় দেওয়া হয়, আমি তো হ্যাপি। স্ট্রাগল, দুঃখ, দুর্দশা, হতাশা এগুলো নিয়েই লাইফ। পৃথিবীর যেখানেই থাকি না কেন এগুলো থাকবেই। আর এগুলোকে যদি ফোকাস করে দেখি তখন আসলে জীবনটা তো চলেই যাচ্ছে। এখন আমি চয়েস করব আমি কি নিয়ে থাকবো, আমার লাইফে কি পেয়েছি সেটা নিয়ে, না আমি কি পাইনি সে দুঃখ নিয়ে। তো কি পাইনি সেটা নিয়ে আমি চিন্তা করা একদম স্টপ করে দিই, ওটা আমি ভাগ্যের উপরে ছেড়ে দিই। কি আছে আমার সেটা নিয়ে আমি আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, সেটা নিয়েই আমি হ্যাপি। তো আমি যখন ছুটি ছাটার দিন পাই, লং উইকেন্ড পাই, যে কোনো সময় আমি একটু চাই দূরে কোথাও চলে যেতে, যেখানে এরকম প্রকৃতির মাঝে মিশে যাওয়া যায় বাচ্চাদের নিয়ে। হ্যাঁ, বাচ্চাদের নিয়ে দূরে কোথাও যাওয়াও অনেক স্ট্রাগল, এত কিছু প্যাকিং করা, বাচ্চারা কথা শুনে না, ওদেরকে দেখতে দেখতে এই যে পাঁচ মিনিট বসে প্রকৃতি এনজয় করবো সেটা কিন্তু করতে পারি না। ছেলে ওই দূরে বসে আছে, মেয়ে এখানে বসে আছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ যে পাঁচ মিনিট একসাথে বসবো তার কোনো উপায় নেই। সবাই যার যার মতো দুষ্টামি করতেছে এগুলো। বাট এগুলোকে এখন ফোকাস না করে আমি যা পেয়েছি, এই যে পরিবারে ছড়ায় ছিটায় যে বসে আছি, এই যে একসাথে আছি, এটাতেই হ্যাপি। তো হ্যাপিনেসটা না আসলে আমার কাছে মনে হয় নিজের মধ্যে নিজেই সেটা মানে খুঁজে নিতে হয়। তো যাই হোক, আমি আমি কীভাবে চিন্তা করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে ঘোরাঘুরিটা মনে হয় সবচেয়ে বড় হচ্ছে মেডিসিন, যেটা হচ্ছে ভালো থাকার জন্য। আমার কষ্টগুলো আমি অন্য কোনো কিছু দিয়ে ই করতে পারি না। যখন আমি বাহিরে যাই, এটা আমার জন্য এক একজনের ক্ষেত্রে এক একটা, আমার জন্য সেটা আর কি অনেক কষ্ট হলেও যেমন বাসায় থাকলে তো আরাম, বাট বাহিরে বের হওয়া মানেই তো বাচ্চা কাচ্চা নিয়ে আমার কাছে মনে হয় এখন কষ্টের। কিন্তু ওই শারীরিক কষ্টটা হলেও মানসিক একটা শান্তি পাওয়া যায়। লং ড্রাইভে দূরে ছয় সাত ঘন্টা এক প্রভিন্স থেকে আরেক প্রভিন্স চলে যাব, দুই পাশের ভিউ দেখতে দেখতে, গান শুনতে শুনতে, এটাই এখন আমার কাছে ভালো লাগে। তো সব কিছু মিলে এই তো আমরা অনেক দূরে এবার আসছি। স্টার আর সাহিত্যর জন্য সবচেয়ে লং ড্রাইভ, ওরা আসলে এত ঘন্টা ড্রাইভ করে ওদেরকে নিয়ে কোথাও যাওয়া হয় নাই, এই ফার্স্ট আমরা আসছি। বাট আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালো ছিল, ওরাও অনেক এনজয় করেছে, অনেক খেলাধুলা করেছে। আর সামার টাইমেই কিন্তু ঘোরাঘুরিটা বেশি করা হয়, শপিং মল ছাড়া আর ওই ইনডোর কিছু প্লেগ্রাউন্ড ছাড়া কিন্তু উইন্টারে তেমন কোথাও ওরা যেতে পারে না। যতটুকুই সময় পাওয়া যায় ওই সময়টাই আমি চেষ্টা করি ঘোরাঘুরি করে বাচ্চাদেরকে সময় দিয়ে যেন ওরা একটু আনন্দে বড় হতে পারে। তো এই তো সব কিছু মিলে এবারের ট্যুরটা মানে খুবই ভালো গিয়েছে। বাচ্চারা বিশেষ করে অনেক বেশি এনজয় করেছে, কারণ গতবার যখন এরকম দূরে কোথাও ঘুরতে আসছি তখন স্টারা হামাগুড়ি দিত, এখন হাঁটে। তো আলহামদুলিল্লাহ ভালো থাকবেন সবাই। আজকে এখানে সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।